শফিক সাহেব, আপনার নাকের এই অবস্থা হইল কেন?
প্রতিদিন সকালেও আমি ওনাকে সংবাদপত্র পড়ে শোনাই। সংবাদপত্র যখন আমি পড়ে শোনাই, উনি বড় বড় পাত দিতে থাকেন, তারপরে উনি ছোট ছোট পাতও দেন, পাত দিতেই থাকেন। তারপরে ভাই ৮৫ বছরের এক বুইড়া পাত দিলে ভাই যে কী যে গন্ধ হয়, এটা আপনাকে কেমনে বোঝাবো। কোনো কোনো পাতে আবার আওয়াজ হয় না, চিকন পাত। উনি চিকন পাত দেন, চুকা পাত দেন, মোটা পাত দেন, উনি পাত দিতেই থাকেন। মাঝে মাঝে উনি সকালে যখন লুঙ্গি পরে থাকেন, উনি পাত দিয়া লুঙ্গিটা আমার দিকে ফিরে ঝাড়া মারেন। আমার অবস্থা কি আপনি বুঝেন? এখন আমার ভাই নাকের আমার গন্ধ শুঙ্গার ক্ষমতায় চলে গেছে। এখন যদি আপনারা সবাই মিল্লা আপনাকে হোকা আমার নাকের মধ্যে চাইপা ধরে পাতও দেন, আমি বিশ্বাস করেন আল্লাহর কসম আমি একটা ফোড়া গন্ধ পাব না। আর প্রত্যেকদিন সকালে ডাস্টবিনের পাশে গিয়ে বসে থাকি, কুত্তা মরা, বিলাই মরা, ইন্দুর মরা, সব মরার গন্ধ হুঙ্কার চেষ্টা করি। বিশ্বাস করেন ভাই, আমি কোনো গন্ধই পাই না। আমার যে উনি কত বড় ক্ষতিটা করে দিল।
Ow, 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 ow.